আজও আমরা দোকানে গিয়ে কোনো কিছুর মূল্য জানতে চাইলে বলি দাম কত, কিন্তু জানেন কি এই দাম শব্দটির উৎপত্তি কোত্থেকে? এই শব্দের ইতিহাস জড়িয়ে আছে ভারতের এক শাসকের সাথে। তিনি হলেন শের শাহ সুরি। পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে মাত্র পাঁচ বছর শাসনকালে শের শাহ সুরি ভারতে এমন সব প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কার আনেন যার ভিত্তিতেই পরবর্তীকালে মুঘল সাম্রাজ্য দাঁড়িয়ে যায় মজবুতভাবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মুদ্রা সংস্কার বা কারেন্সি রিফর্ম। তিনি এক একক ও নির্ভরযোগ্য মুদ্রা ব্যবস্থা চালু করেন, যাতে তিন প্রকার মুদ্রা ছিল। রুপিয়া ছিল রূপার মুদ্রা, দাম ছিল তামার মুদ্রা, মোহর ছিল সোনার মুদ্রা। দাম কি ছিল? দাম ছিল তামার তৈরি ছোট মুদ্রা, যা দৈনন্দিন লেনদেনে ব্যবহার হতো। এক রুপি সমান চল্লিশ দাম। এটাই ছিল তৎকালীন মূল্যমানের অনুপাত, অর্থাৎ দাম ছিল আজকের পয়সা বা ছোট টাকার সমতুল্য। শেরশাহের প্রবর্তিত এই মুদ্রা ব্যবস্থা এতটাই কার্যকর ছিল যে মুঘল সম্রাট আকবরও তা অক্ষরে অক্ষরে অনুসরণ করেন। দাম মুদ্রা প্রথম চালু করেন শেরশাহ সুরি, আর তারপর থেকেই দামের মূল্য, দাম বেশি, দাম কম, এইসব প্রবাদ ও শব্দরূপ আজও আমাদের ভাষায় বেঁচে আছে।